সংসদের উচ্চকক্ষ তথা রাজ্যসভায় রাজ্যের প্রতিনিধি তথা প্রাক্তন সাংসদ বিপ্লব দেবের শূন্য আসনে আগামী তেসরা সেপ্টেম্বর ভোট হতে যাচ্ছে এবং এই ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব ত্রিপুরার জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। সংসদের উচ্চকক্ষ তথা রাজ্যসভায় বিপ্লব দেবের এই শূন্য আসনে পুনর্বাসন পেতে চলেছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। বিজেপি সর্বভারতীয় নেতৃত্বের এই সিদ্ধান্তে রাজ্যে খুশির জোয়ার চললেও দিল্লিতে জবরদস্ত ধাক্কা খেয়ে বেসামাল হয়ে পড়েছেন রাজ্যের এক হেভিওয়েট নেতা, যিনি মনে প্রাণে চেয়েছিলেন এই শূন্য আসনে ওনার অনুগত সৈনিক তথা শিষ্যা প্রতিমা ভৌমিককে রাজ্যসভায় পাঠাতে, কিন্তু কিন্তু সে আশা জল ঢেলে দিয়েছেন বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব তথা জেপি নাড্ডা। কিন্তু সফরকালে রাজ্যসভার কে প্রার্থী হবেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছিল বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। গতকাল রাতেই প্রার্থী তালিকা ঘোষণা করেছেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। রাজীব ভট্টাচার্যের নাম ঘোষণার মাধ্যমে শাসক শিবির বিরোধী শিবিরকে মনোবৈজ্ঞানিক চাপে ফেলতে সক্ষম হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ এখন পর্যন্ত বিরোধীরা কোনো যৌথ প্রার্থী কিংবা কোনো দলীয় প্রার্থী ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। অথচ তেসরাই সেপ্টেম্বর রাজ্যসভার ভোট, এই ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দল এবং বিরোধী দলে শুরু হয়েছে ইঁদুর দৌড়। তবে এই নির্বাচনী বিরোধী দল তেমন কোনো ধরনের সাফল্য অর্জনের কোনো সুযোগ পাবে বলে মনে হয় না। তাই সব কিছু ঠিকঠাক থাকলে রাজীব ভট্টাচার্য সাংসদ হওয়ার শুধু সময়ের অপেক্ষা মাত্র। ধারণা করা হচ্ছে যে বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা বিধায়করা নিশ্চিতভাবেই বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের পক্ষে ভোট প্রদান করবেন। যদিও ইতিপূর্বে দলের দুজন বরিষ্ঠ নেতা বহু চেষ্টা করেছিলেন রাজ্যসভার প্রার্থী হতে, দলীয় এই ক্ষুদ্র অসন্তোষকে ড্যামেজ কন্ট্রোলে সক্ষম হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সকল জল্পনা কল্পনা জল ঢেলে দিয়ে ত্রিপুরা থেকে রাজ্যসভায় বিজেপির প্রার্থী হতে যাচ্ছেন রাজীব ভট্টাচার্য। অবশেষে চূড়ান্ত এবং নিশ্চিত তালিকা প্রকাশিত হয়েছে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য রাজ্য নেতৃত্বের শুভেচ্ছার জোয়ারে ভাসছেন রাজীব ভট্টাচার্য। আগামী তেসরাই সেপ্টেম্বর নূতন রূপে অবতীর্ণ হতে চলেছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।